দ্বিতীয় দফা বন্যায় আক্রান্ত সিলেট। মাত্র 20 থেকে 22 দিন আগে আরেক দফা বন্যার কবলে ছিল সিলেট। সে সময়ের এই ক্ষতি কাটিয়ে উঠতে না উঠতেই আবারও বন্যা কবলিত হয়ে পড়েছে সীমান্তবর্তী দুটি জেলা, বিশেষ করে সিলেট এবং সুনামগঞ্জ। বিশেষ করে উজানে ভারী বৃষ্টিপাত এবং সেই বৃষ্টির পানি নেমে আসার কারণে সিলেটে এই বন্যা পরিস্থিতির উদ্রেক হয়েছে এবং এক্ষেত্রে বন্যা পরিস্থিতি যত সময় যাচ্ছে জটিল আকার ধারণ করছে। কিন্তু এর মধ্যে যে বিষয়টা সবচেয়ে বেশি ভাবিয়ে তুলছে সেটা হচ্ছে কিছু গুজব প্রচার হচ্ছে। দেখা যাচ্ছে যে 2022-এর বন্যার ছবি অথবা ভিডিও চিত্র ব্যবহার করে বিভিন্নজন বিভিন্ন ধরনের গুজব প্রচার করছেন। এইসব গুজব আরও আতঙ্কিত করে তুলছে সিলেটের মানুষকে। যারা সিলেটের বাইরে দেশে অন্যান্য জায়গায় অথবা প্রবাসে থাকেন তারা আতঙ্কগ্রস্ত হয়ে যাচ্ছেন তাদের আত্মীয় স্বজনকে নিয়ে। এইরকম একটি সংবাদ আজকে বেশ ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে সিলেট এয়ারপোর্টে বিমান ওঠানামা বন্ধ হয়ে গেছে। এই ধরনের একটি ভিডিও বেশ প্রচার হয়েছে এবং সেখানে 2022 সালের কিছু ভিডিও ক্লিপস অ্যাড করে বলা হচ্ছে যে সিলেট এয়ারপোর্টের রানওয়ে ডুবে গেছে এবং সেখানে বিমান ওঠানামা বন্ধ হয়ে গেছে। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে রানওয়ে এখনও শুকনো রয়েছে এবং বিভিন্ন এয়ারলাইন্সের বিমান সিলেট এয়ারপোর্টে আসা যাওয়া করছে এবং উড্ডয়ন এবং অবতরণ দুটিই চলমান রয়েছে। তো এই পরিস্থিতি সবার কাছেই একটা অনুরোধ, আসলে বন্যা নিয়ে গুজব না ছড়িয়ে সঠিক তথ্যগুলো মানুষের কাছে যাতে পৌঁছে দেওয়া হয়। এবং এই কঠিন পরিস্থিতিতে মানুষ এমনিতেই আতঙ্কগ্রস্ত, তার মধ্যে যদি গুজব প্রচার করা হয় এবং তার মাধ্যমে মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দেওয়া হয়, সেটা কিন্তু কোনোভাবেই শোভনীয় নয়। সুতরাং কোনো সংবাদ পাওয়ার পরই সেটা শেয়ার করা বা প্রচার করা থেকে বিরত থেকে এটা সম্পর্কে নিজে আগে ওয়াকিবহাল হওয়া বা এটা সম্পর্কে নিজে আগে তথ্য সঠিকভাবে জানা, তারপর জনগণকে জানিয়ে দেওয়ার জন্য পোস্ট অথবা শেয়ার করার অনুরোধ রইল। পরিশেষে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এখানেই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।